বলেছিলাম যে গতকাল একটা কথা বলার ছিল, কথাটি কালকে বলতে পারিনি এবং আপনাদের মাঝে কিছু কিছু কথাবার্তা, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এবং আপনাদের কোয়েশ্চেন করার কোয়েশ্চেন থাকলে উত্তর দিব। গতকাল এই কারণে লাইভ কথাগুলো বলতে পারিনি। আজকে যদি লাইভটি যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এবং আরেকটা জিনিস, যারা লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মূলত লাইভে আসার কিছু কারণ রয়েছে, যে কারণের জন্য লাইভে আসলাম। কিছু কথা বলবো আপনাদের মাঝে, সেটা কি বিষয়ে এখনই বলতে পারছি না, কারণ লাইভে এখনও তেমন কেউ যুক্ত হননি। লাইভে যারা যুক্ত হবেন, যারা লাইনে আছেন তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। আশা করি আমার কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কি যাচ্ছে না অবশ্যই জানাবেন। বেশিক্ষণ লাইভটি চলবে না, লাইভটি চলবে পাঁচ মিনিটের মতো লাইভটি করব, কারণ গতকাল আপনার লাইভটি করেছিলাম। কথাটি স্পষ্টভাবে শোনা যাচ্ছে না কি অবশ্যই জানাবেন, কারণ লাইভে এখনো তেমন কেউ যুক্ত হননি। লাইভ চলাকালীন আপনার কথা যদি না বলেন তাহলে লাইভটি তো হলো না। আপনার কথাগুলো অস্পষ্ট বা স্পষ্ট হচ্ছে কি হচ্ছে না এটা অবশ্যই জানানো লাগবে। আর সবাই লাইভে একটু যুক্ত হয়ে কিছু কথা বলবো। আমি মনে করি যে আপনার কথা বলার মতো সময় এখনো হবে। আচ্ছা, কথাটি আমি বলি। আমার কিছুদিন আগে চ্যানেলটি আপনার মনিটাইজেশন ছিল, মনিটাইজেশনের থেকে হঠাৎ করে আপনার স্ট্রাইক স্ট্রাইক না, আপনার ইউটিউব কোম্পানি থেকে আপনার মনিটাইজেশনটা বন্ধ করে দিয়েছে। এই কারণে লাইভটি করা হচ্ছে। আর আরেকটা বিষয় যে আপনার কিছু শেয়ার লাগবে আর কিছু লোকজন যুক্ত হওয়া লাগবে, যে কারণে আপনার আপনার ওয়াচ টাইম এবং কিছু ফর্মালিটিস আছে, এগুলো যদি আমি পূরণ করতে পারি তাহলে আমার মনিটাইজেশন মনিটাইজেশনটা আবারও ব্যাক দিবে ওরা বলেছে ইউটিউব কোম্পানি।
আমি মনে করি যে আপনার আমি যদি টার্গেটটা ফিল আপ করতে পারি তাহলে কোম্পানি থেকে আমাকে দিতে পারে, এবং আমার রেগুলার ভিডিও আপলোড না করার কারণে আমার এইরকম কোম্পানি থেকে আমার মনিটাইজেশন মনিটাইজেশনটা বন্ধ করে দিয়েছে। কী কারণে এইরকমটা হলো আমি বুঝতে পারলাম না। সব ভিডিও মাঝে মাঝে আমি ভিডিওগুলো আপলোড করি, তবুও এইরকম হলো। আমি একটু নার্ভাস হয়ে গেছি যে এত কষ্ট করে চ্যানেলটি দাঁড় করালাম, পরিশ্রম এখনও করে যাচ্ছি, যতটুকু পারি ততটুকু করি, এবং কারণ সময় সবসময় হয়ে ওঠে না, তার মধ্যেও যতটুকু সময় পাই ততটুকু আমি দেওয়ার চেষ্টা করি। আমি কতটুকু সফল হতে পারছি তা আমি এখনও সঠিকভাবে বলতে পারি না। আমি যতটুকু জানি যে কন্টিনিউ ভিডিওগুলো কন্টিনিউ দেওয়ার চেষ্টা করছি, এখনও ওই রকমভাবে হয়ে ওঠেনি। এর এর মাঝে আপনার কোম্পানি থেকে আমার মনিটাইজেশনটা বন্ধ করে দেওয়ার কারণে আমি অনেকটা ভেঙে পড়েছি যে আদেও আমি মনিটাইজেশনটা ব্যাক পাবো কি পাবো না, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও রান করে অনেক পরিশ্রম করে আমি এতদূর, মানে এত দূরে বলতে আমার কাছে এটা বিশাল কিছু, যতটুকু করেছি ততটুকু আমার কাছে অনেক কিছু। আর কতটুকু আরও করতে পারবো সেটা আপনাদের উপরে নির্ভর করবে এবং ইউটিউব কোম্পানির উপরে নির্ভর করবে। কথাগুলো শেয়ার করা দরকার, কারণ আমি কথাগুলো বলতে চাচ্ছিলাম না। আমি মনে করি যে আপনাদের সাথে শেয়ার করলে কথাটা আপনারাও বুঝবেন এবং কী কারণে আমি লাইভটি করছি তা অবশ্যই আপনারা জানতে পারবেন। তো লাইভে অনেকজন লাইভটি অনেকজন দেখছেন এবং অনেকে ছিলেন, আবার অনেকে হঠাৎ করে চলে গেলেন। তা আমি মনে করি যে আপনি যতটুকু যতক্ষণে লাইভটি করেছি আপনারা আমার কথাটি শুনতে পেরেছেন এবং লাইভটি ইউটিউবে দেয়া থাকবে। যদি কারো কোনো রকমের ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে এবং কোনো কিছু বলতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই জানাবেন। আর আরেকটা বিষয় যে লাইভটি অবশ্যই সবাই শেয়ার করে ভালো করে দেখবেন। তো আজকে লাইভটি এই পর্যন্তই। সবাই লাইভে যুক্ত হয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই বলে কথাটি আজকে শেষ করছি। লাইভটি আমি লং টাইম করব না, কারণ অনেকক্ষণ ধরে কথাগুলো বললাম। যারা শুনতে পারেননি তারা অবশ্যই লাইভটি শুনে নেবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।